প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যখন বিদেশ থেকে দেশে আসেন দীর্ঘদিন পর, তখন আপনাদের মনে অনেক অজানা প্রশ্ন থাকে কি আনবেন আর কি আনবেন না। তবে আমার সাজেশন হচ্ছে আপনাদের জন্য, আপনারা যখন বিদেশ থেকে দেশে আসবেন তখন মনের ভুলেও আপনারা কোনো লিকার অর্থাৎ মদ্যপ জাতীয় কোনো জিনিস আপনারা আনবেন না। যদি এনে থাকেন তাহলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আপনার পণ্যটি যেমন আটক হবে, একই সঙ্গে আপনিও হতে পারেন অপমানিত। তাই অপমানিত হওয়ার চেয়ে আপনারা দেশে আসার সময় এই লিকার জাতীয় কোনো কিছু লাগেজে করে কিংবা হ্যান্ড লাগেজে কোনো কিছুই আনবেন না। আর যদি এনে থাকেন, নিজ দায়িত্বে এই বিমানবন্দরে আপনার অপমানিত হওয়া কেউ ঠেকাতে পারবে না। আর অপমানিত যদি না হতে চান তাহলে আপনার প্রয়োজনীয় জিনিসটাই শুধু আনবেন। কোনোভাবেই আপনারা মদ্যপ জাতীয় কোনো জিনিস আনবেন না, আনলে হবেন অপমানিত, একই সঙ্গে আপনার অর্থের অপচয় হবে। তাই অর্থের অপচয় হওয়ার চেয়ে না আনাটাই ভালো।